আমাদের বঙ্গ অঞ্চলগুলোতে আম, বরই, জলপাই এসব দিয়ে ঝাল আচার, মিষ্টি আচার খাওয়ার প্রবণতা তো গতানুগতিক। কিন্তু মানব সভ্যতার প্রথম দিকে সবজি, ফলমূল এসব সংরক্ষণ করার পদ্ধতিকে আচার নামে অভিহিত করা হতো। ধারণা করা হয় সর্বপ্রথম ভারতীয় উপমহাদেশে এই আচার তৈরির প্রচলন শুরু হয়েছিল। আবার মেসোপটেমিয়ান ও চৈনিক সভ্যতাতেও এই আচারের উল্লেখ পাওয়া যায়। আচারের ইতিহাস মূলত 4000 বছরের প্রাচীন এবং সর্বপ্রথম শশার আচার তৈরি করা হয়েছিল। মেসোপটেমিয়ানরা সর্বপ্রথম শশার আচার তৈরি করেছিলেন। শুধু শশা নয়, তারা কৃষজ প্রায় সব ধরনের সবজি দিয়েই আচার তৈরি করতেন। আচার তৈরির মূল উদ্দেশ্য ছিল আসলে সবজি সংরক্ষণ করা এবং 1492 সালে কলম্বাস আমেরিকা অভিযানের সময় তার নাবিকদের স্কারভি রোগ থেকে বাঁচানোর জন্য তাদেরকে আচার খাওয়াতেন। আচার থেকে নেওয়া ভিটামিন সি সেই সময় নাবিকদের স্কারভি রোগের হাত থেকে বাঁচিয়েছিল। আমাদের বঙ্গ অঞ্চলগুলোতে এই আচারের ইতিহাস তো অনেক সমৃদ্ধ ছিল। সাধারণত টক ফলগুলোর সঙ্গে বিভিন্ন রকম মশলা ও তেলের সংমিশ্রণে আচার তৈরি করা হতো। আর চিনির রসে ডুবিয়ে রাখা টক ফলগুলোকে মোরব্বা বলা হতো। 1885 সনে বিপ্রদাস মুখার্জির বইতে সর্বপ্রথম এই মুখরোচক মোরব্বার রেসিপি পাওয়া গিয়েছে। 1952 সালে স্নেহলতা দেবীর আচার ও মোরব্বা নামক বইতে ওলকপি, ফুলকপি, করলা, মানকচু এসব সবজির আচারের উল্লেখ করেছিলেন। শীতকালে মূলত আচার তৈরির অন্যতম সময়। ছোটবেলা থেকেই দেখে আসছি আমাদের মা দাদিরা জলপাই, বড়ইয়ের মিষ্টি আচার, ঝাল আচার বানিয়ে কাচের বয়ামে রেখে রোদে শুকোতে দিতেন। আর সেই ঝাল ঝাল আচার দিয়ে শীতের সকালের গরম গরম ল্যাটকা খিচুড়ি, সবজি খিচুড়ি, ভুনা খিচুড়ি,
সাথে এই আচারের তেল দিয়ে আলু ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভাজি করে খাওয়া হতো।
আর মিষ্টি আচার রাখা হতো বিকালে খাওয়ার জন্য। এই আচারের সঙ্গে আমাদের বাঙালিদের অনেক স্মৃতি জড়িয়ে থাকে। রোদে শুকোতে দেওয়া কাচের জারের এই মিষ্টি আচার যে একবারও চুরি করে খায়নি, আমি তো বলবো সে ছোটবেলায় কোনো মজাই করেনি। আমি তো কতবার এই চুরি করে আচার খেতে যেয়ে আমার আম্মুর হাতে ভীষণ মার খেয়েছি। আচার যে শুধু আমাদের বঙ্গ অঞ্চলগুলোতে প্রসিদ্ধ তা কিন্তু নয়, এর সুখ্যাতি তো পুরো বিশ্ব জুড়ে ছড়িয়ে আছে এবং প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত এটি তার মুগ্ধতা ছড়িয়েই যাচ্ছে।